Salma.
সবাই ভাবছো ভিডিওটা দাঁড়িয়ে গেছে, আসলে কিন্তু ভিডিওটা দাঁড়ায়নি, ভিডিওটা দাঁড় করানো হয়েছে। কেন? প্রশ্ন করা হবে সবার কাছে আজকে একটা প্রশ্ন, যে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। কিন্তু বন্ধুরা, যতটা সহজ ভাবছো অতটা সহজ প্রশ্ন নয়। যে ভাবছো যে প্রপোজ করতে যাচ্ছিলো, কেউ বলবে আটকাতে যাচ্ছিলো, কিন্তু আটকাতে যাবে তার জন্য একটা কারণ চাই, যে ওর কিছু কুলু চাই, যে কী ও ভাবলো, যে কিসের জন্য ওকে ডাকছিল। এই প্রশ্নটা সবাই ভাবছো প্রপোজ, প্রপোজ হবে না, প্রপোজ করলে রং হবে। আর সবাই আমাকে প্রশ্নের জবাব দিতেই হবে। প্রশ্নের জবাব দেওয়ার জন্য ভিডিওটা দেখো। এই ভিডিওতে আরও কিছু ক্লিপ দেখাবো, তার মধ্যেই প্রশ্ন লুকিয়ে আছে যে পার্ট টুতে আমাদের এই জিনিসটা হতে চলেছে। প্রথম সিনই হবে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। সবাই যতটা সহজ ভাবছিলে ততটা সহজ হবে না, এই কারণেই বলছি, কারণ টনি সালমাকে প্রপোজ করবে না, প্রশ্নটা হবে অন্য। তার জন্য এখনই ব্রেনটে চাপ দাও, যারা জিনিয়াস আছো তারা একটু চাপ নিয়ে নাও, কারণ এবার রাতের ঘুম উঠতে চলেছে। প্রশ্নটা তোমাদের কাছ থেকেই নেব বন্ধুরা, প্রশ্নটা নেব এই কারণে। আর প্রশ্নটা কেউ হুড়োতাড়া করে জবাব দেবে না, কারণ ভিডিও আরও কিছু দেখাচ্ছি, সেই ভিডিও থেকেই প্রশ্নটা বের করে ঠিক আছে দিতে হবে। আর টনি যে ওকে আটকাবে তার জন্য কিছু দেখতে হবে বা কিছু জানতে হবে, না হলে তো ওকে আটকাতে পারবে না। তাহলে কি হতে চলেছে টনির কথাটা, যে সালমা বলে ডাক দিল, সালমাকে কি বলে আটকাবে, এটাই হলো প্রশ্ন। তা বন্ধুরা, পুরো ভিডিওটাকে স্কিপ না করে ক্লিপগুলো দেখো, দেখে তারপরে শেষে যে প্রশ্নটার জবাব দাও, যে প্রশ্নটা কি হতে চলেছে, সালমাকে কি বলতে যাচ্ছিল টনি।
জানিস, একটা মেয়েকে তুলতে গেলে কত নাটক করতে হয়?
তার জন্য ভিডিওটাকে পুরো দেখতে হবে। ভিডিওটি পুরো না দেখে যারা তাড়াহুড়ো করে প্রশ্ন জবাব দেবে তাদের প্রশ্ন একদমই ভুল হয়ে যাবে।
আমি করে ফেলেছি। এই নাও সালমা, পুরো দু লাখ টাকা আছে।
প্রশ্নটা দেখে জবাব দাও। আর যারা পার্ট ওয়ান দেখোনি তারা পার্ট ওয়ান দেখে এসে, ফুল পার্ট ওয়ান দেখে এসে জবাব দাও। আর না পারলে পার্ট টু এর অপেক্ষা করো বন্ধুরা।
Salma.
সবাই ভাবছো ভিডিওটা দাঁড়িয়ে গেছে, আসলে কিন্তু ভিডিওটা দাঁড়ায়নি, ভিডিওটা দাঁড় করানো হয়েছে। কেন? প্রশ্ন করা হবে সবার কাছে আজকে একটা প্রশ্ন, যে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। কিন্তু বন্ধুরা, যতটা সহজ ভাবছো অতটা সহজ প্রশ্ন নয়। যে ভাবছো যে প্রপোজ করতে যাচ্ছিলো, কেউ বলবে আটকাতে যাচ্ছিলো, কিন্তু আটকাতে যাবে তার জন্য একটা কারণ চাই, যে ওর কিছু কুলু চাই, যে কী ও ভাবলো, যে কিসের জন্য ওকে ডাকছিল।
এই প্রশ্নটা সবাই ভাবছে প্রপোজ, প্রপোজ হবে না, প্রপোজ করলে রং হবে, আর সবাই আমাকে প্রশ্নের জবাব দিতেই হবে। প্রশ্নের জবাব দেওয়ার জন্য ভিডিওটা দেখো। এই ভিডিওতে আরও কিছু ক্লিপ দেখাবো, তার মধ্যেই প্রশ্ন লুকিয়ে আছে যে পার্ট টুতে আমাদের এই জিনিসটা হতে চলেছে। প্রথম সিনই হবে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। সবাই যতটা সহজ ভাবছিলে ততটা সহজ হবে না, এই কারণেই বলছি, কারণ টনি সালমাকে প্রপোজ করবে না, প্রশ্নটা হবে অন্য। তার জন্য এখনই ব্রেনটে চাপ দাও, যারা জিনিয়াস আছো তারা একটু চাপ নিয়ে নাও, কারণ এবার রাতের ঘুম উঠতে চলেছে। প্রশ্নটা তোমাদের কাছ থেকেই নেব বন্ধুরা, প্রশ্নটা নেব এই কারণে। আর প্রশ্নটা কেউ হুড়োতাড়া করে জবাব দেবে না, কারণ ভিডিও আরও কিছু দেখাচ্ছি, সেই ভিডিও থেকেই প্রশ্নটা বের করে ঠিক আছে দিতে হবে। আর টনি যে ওকে আটকাবে তার জন্য কিছু দেখতে হবে বা কিছু জানতে হবে, না হলে তো ওকে আটকাতে পারবে না। তাহলে কি হতে চলেছে টনির কথাটা, যে সালমা বলে ডাক দিল, সালমাকে কি বলে আটকাবে, এটাই হলো প্রশ্ন। তা বন্ধুরা, পুরো ভিডিওটাকে স্কিপ না করে ক্লিপগুলো দেখো, দেখে তারপরে শেষে যে প্রশ্নটার জবাব দাও যে প্রশ্নটা কি হতে চলেছে, সালমাকে কি বলতে যাচ্ছিল টনি।
জানিস, একটা মেয়েকে তুলতে গেলে কত নাটক করতে হয়?
তার জন্য ভিডিওটাকে পুরো দেখতে হবে। ভিডিওটি পুরো না দেখে যারা তাড়াহুড়ো করে প্রশ্নের জবাব দেবে তাদের প্রশ্ন একদমই ভুল হয়ে যাবে।
আমি করে ফেলেছি। এই নাও সালমা, পুরো দু লাখ টাকা আছে।
প্রশ্নটা দেখে জবাব দাও। আর যারা পার্ট ওয়ান দেখোনি তারা পার্ট ওয়ান দেখে এসে, ফুল পার্ট ওয়ান দেখে এসে জবাব দাও। আর না পারলে পার্ট টু এর অপেক্ষা করো বন্ধুরা।
সালমা।
সবাই ভাবছো ভিডিওটা দাঁড়িয়ে গেছে, আসলে কিন্তু ভিডিওটা দাঁড়ায়নি, ভিডিওটা দাঁড় করানো হয়েছে। কেন? প্রশ্ন করা হবে সবার কাছে আজকে একটা প্রশ্ন, যে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। কিন্তু বন্ধুরা যতটা সহজ ভাবছো অতটা সহজ প্রশ্ন নয়। যে ভাবছো যে প্রপোজ করতে যাচ্ছিলো, কেউ বলবে আটকাতে যাচ্ছিলো, কিন্তু আটকাতে যাবে তার জন্য একটা কারণ চাই, যে ওর কিছু ক্লু চাই, যে কী ও ভাবলো, যে কিসের জন্য ওকে ডাকছিল। এই প্রশ্নটা সবাই ভাবছো প্রপোজ, প্রপোজ হবে না, প্রপোজ করলে রং হবে, আর সবাই আমাকে প্রশ্নের জবাব দিতেই হবে। প্রশ্নের জবাব দেওয়ার জন্য ভিডিওটা দেখো। এই ভিডিওতে আরও কিছু ক্লিপ দেখাবো, তার মধ্যেই প্রশ্ন লুকিয়ে আছে যে পার্ট টুতে আমাদের এই জিনিসটা হতে চলেছে। প্রথম সিনই হবে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। সবাই যতটা সহজ ভাবছিলে ততটা সহজ হবে না, এই কারণেই বলছি, কারণ টনি সালমাকে প্রপোজ করবে না, প্রশ্নটা হবে অন্য। তার জন্য এখনই ব্রেনটে চাপ দাও, যারা জিনিয়াস আছো তারা একটু চাপ নিয়ে নাও, কারণ এবার রাতের ঘুম উঠতে চলেছে। প্রশ্নটা তোমাদের কাছ থেকেই নেব বন্ধুরা, প্রশ্নটা নেব এই কারণে। আর প্রশ্নটা কেউ হুড়োতাড়া করে জবাব দেবে না, কারণ ভিডিও আরও কিছু দেখাচ্ছি, সেই ভিডিও থেকেই প্রশ্নটা বের করে ঠিক আছে দিতে হবে। আর টনি যে ওকে আটকাবে তার জন্য কিছু দেখতে হবে বা কিছু জানতে হবে, না হলে তো ওকে আটকাতে পারবে না। তাহলে কি হতে চলেছে টনির কথাটা, যে সালমা বলে ডাক দিল, সালমাকে কি বলে আটকাবে, এটাই হলো প্রশ্ন। তা বন্ধুরা, পুরো ভিডিওটাকে স্কিপ না করে ক্লিপগুলো দেখো, দেখে তারপরে শেষে যে প্রশ্নটার জবাব দাও যে প্রশ্নটা কি হতে চলেছে, সালমাকে কি বলতে যাচ্ছিল টনি।
জানিস, একটা মেয়েকে তুলতে গেলে কত নাটক করতে হয়।
তার জন্য ভিডিওটাকে পুরো দেখতে হবে। ভিডিওটি পুরো না দেখে যারা তাড়াহুড়ো করে প্রশ্নের জবাব দেবে তাদের প্রশ্ন একদমই ভুল হয়ে যাবে।
আমি করে ফেলেছি। এই নাও সালমা, পুরো দু লাখ টাকা আছে।
প্রশ্নটা দেখে জবাব দাও। আর যারা পার্ট ওয়ান দেখোনি তারা পার্ট ওয়ান দেখে এসে, ফুল পার্ট ওয়ান দেখে এসে জবাব দাও। আর না পারলে পার্ট টু এর অপেক্ষা করো বন্ধুরা।
সালমা।
সবাই ভাবছো ভিডিওটা দাঁড়িয়ে গেছে, আসলে কিন্তু ভিডিওটা দাঁড়ায়নি, ভিডিওটা দাঁড় করানো হয়েছে। কেন? প্রশ্ন করা হবে সবার কাছে আজকে একটা প্রশ্ন, যে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। কিন্তু বন্ধুরা যতটা সহজ ভাবছো অতটা সহজ প্রশ্ন নয়। যে ভাবছো যে প্রপোজ করতে যাচ্ছিলো, কেউ বলবে আটকাতে যাচ্ছিলো, কিন্তু আটকাতে যাবে তার জন্য একটা কারণ চাই, যে ওর কিছু ক্লু চাই, যে কী ও ভাবলো, যে কিসের জন্য ওকে ডাকছিল। এই প্রশ্নটা সবাই ভাবছো প্রপোজ, প্রপোজ হবে না, প্রপোজ করলে রং হবে। আর সবাই আমাকে প্রশ্নের জবাব দিতেই হবে। প্রশ্নের জবাব দেওয়ার জন্য ভিডিওটা দেখো, এই ভিডিওতে আরও কিছু ক্লিপ দেখাবো, তার মধ্যেই প্রশ্ন লুকিয়ে আছে যে পার্ট টুতে আমাদের এই জিনিসটা হতে চলেছে। প্রথম সিনই হবে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। সবাই যতটা সহজ ভাবছিলে ততটা সহজ হবে না, এই কারণেই বলছি, কারণ টনি সালমাকে প্রপোজ করবে না, প্রশ্নটা হবে অন্য। তার জন্য এখনই ব্রেনটে চাপ দাও। যারা জিনিয়াস আছো তারা একটু চাপ নিয়ে নাও, কারণ এবার রাতের ঘুম উঠতে চলেছে। প্রশ্নটা তোমাদের কাছ থেকেই নেব বন্ধুরা, প্রশ্নটা নেব এই কারণে। আর প্রশ্নটা কেউ হুড়োতাড়া করে জবাব দেবে না, কারণ ভিডিও আরও কিছু দেখাচ্ছি, সেই ভিডিও থেকেই প্রশ্নটা বের করে ঠিক আছে দিতে হবে। আর টনি যে ওকে আটকাবে তার জন্য কিছু দেখতে হবে বা কিছু জানতে হবে, না হলে তো ওকে আটকাতে পারবে না। তাহলে কি হতে চলেছে টনির কথাটা, যে সালমা বলে ডাক দিল, সালমাকে কি বলে আটকাবে, এটাই হলো প্রশ্ন। তা বন্ধুরা, পুরো ভিডিওটাকে স্কিপ না করে ক্লিপগুলো দেখো, দেখে তারপরে শেষে যে প্রশ্নটার জবাব দাও যে প্রশ্নটা কি হতে চলেছে, সালমাকে কি বলতে যাচ্ছিল টনি, তার জন্য ভিডিওটাকে পুরো দেখতে হবে।
জানিস, একটা মেয়েকে তুলতে গেলে কত নাটক করতে হয়?
ভিডিওটি পুরো না দেখে যারা তাড়াহুড়ো করে প্রশ্নের জবাব দেবে তাদের প্রশ্ন একদমই ভুল হয়ে যাবে।
আমি করে ফেলেছি। এই নাও সালমা, পুরো দু লাখ টাকা আছে।
প্রশ্নটা দেখে জবাব দাও। আর যারা পার্ট ওয়ান দেখোনি তারা পার্ট ওয়ান দেখে এসে, ফুল পার্ট ওয়ান দেখে এসে জবাব দাও। আর না পারলে পার্ট টু এর অপেক্ষা করো বন্ধুরা।
সালমা,
সবাই ভাবছো ভিডিওটা দাঁড়িয়ে গেছে, আসলে কিন্তু ভিডিওটা দাঁড়ায়নি, ভিডিওটা দাঁড় করানো হয়েছে। কেন? প্রশ্ন করা হবে সবার কাছে আজকে একটা প্রশ্ন যে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। কিন্তু বন্ধুরা, যতটা সহজ ভাবছো অতটা সহজ প্রশ্ন নয়। যে ভাবছো যে প্রপোজ করতে যাচ্ছিলো, কেউ বলবে আটকাতে যাচ্ছিলো, কিন্তু আটকাতে যাবে তার জন্য একটা কারণ চাই, যে ওর কিছু ক্লু চাই যে কী ও ভাবলো, যে কিসের জন্য ওকে ডাকছিল। এই প্রশ্নটা সবাই ভাবছো প্রপোজ, প্রপোজ হবে না, প্রপোজ করলে রং হবে। আর সবাই আমাকে প্রশ্নর জবাব দিতেই হবে। প্রশ্নর জবাব দেওয়ার জন্য ভিডিওটা দেখো। এই ভিডিওতে আরও কিছু ক্লিপ দেখাবো, তার মধ্যেই প্রশ্ন লুকিয়ে আছে যে পার্ট টুতে আমাদের এই জিনিসটা হতে চলেছে। প্রথম সিনই হবে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। সবাই যতটা সহজ ভাবছিলে ততটা সহজ হবে না, এই কারণেই বলছি, কারণ টনি সালমাকে প্রপোজ করবে না, প্রশ্নটা হবে অন্য। তার জন্য এখনই ব্রেনটে চাপ দাও, যারা জিনিয়াস আছো তারা একটু চাপ নিয়ে নাও, কারণ এবার রাতের ঘুম উঠতে চলেছে। প্রশ্নটা তোমাদের কাছ থেকেই নেব বন্ধুরা, প্রশ্নটা নেব এই কারণে। আর প্রশ্নটা কেউ হুড়োতাড়া করে জবাব দেবে না, কারণ ভিডিও আরও কিছু দেখাচ্ছি, সেই ভিডিও থেকেই প্রশ্নটা বের করে ঠিক আছে দিতে হবে। আর টনি যে ওকে আটকাবে তার জন্য কিছু দেখতে হবে বা কিছু জানতে হবে, না হলে তো ওকে আটকাতে পারবে না। তাহলে কি হতে চলেছে টনির কথাটা, যে সালমা বলে ডাক দিল, সালমাকে কি বলে আটকাবে, এটাই হলো প্রশ্ন। তা বন্ধুরা, পুরো ভিডিওটাকে স্কিপ না করে ক্লিপগুলো দেখো, দেখে তারপরে শেষে যে প্রশ্নটার জবাব দাও যে প্রশ্নটা কি হতে চলেছে, সালমাকে কি বলতে যাচ্ছিল টনি, তার জন্য ভিডিওটাকে পুরো দেখতে হবে।
জানিস, একটা মেয়েকে তুলতে গেলে কত নাটক করতে হয়?
ভিডিওটি পুরো না দেখে যারা তাড়াহুড়ো করে প্রশ্নের জবাব দেবে তাদের প্রশ্ন একদমই ভুল হয়ে যাবে।
আমি করে ফেলেছি। এই নাও সালমা, পুরো দু লাখ টাকা আছে।
প্রশ্নটা দেখে জবাব দাও। আর যারা পার্ট ওয়ান দেখোনি তারা পার্ট ওয়ান দেখে এসে, ফুল পার্ট ওয়ান দেখে এসে জবাব দাও। আর না পারলে পার্ট টু এর অপেক্ষা করো বন্ধুরা।
সবাই ভাবছো ভিডিওটা দাঁড়িয়ে গেছে, আসলে কিন্তু ভিডিওটা দাঁড়ায়নি, ভিডিওটা দাঁড় করানো হয়েছে। কেন? প্রশ্ন করা হবে সবার কাছে আজকে একটা প্রশ্ন যে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। কিন্তু বন্ধুরা যতটা সহজ ভাবছো অতটা সহজ প্রশ্ন নয়। যে ভাবছো যে প্রপোজ করতে যাচ্ছিলো, কেউ বলবে আটকাতে যাচ্ছিলো, কিন্তু আটকাতে যাবে তার জন্য একটা কারণ চাই, যে ওর কিছু কুলু চাই, যে কী ও ভাবলো, যে কিসের জন্য ওকে ডাকছিল। এই প্রশ্নটা সবাই ভাবছো প্রপোজ, প্রপোজ হবে না, প্রপোজ করলে রং হবে, আর সবাই আমাকে প্রশ্নর জবাব দিতেই হবে। প্রশ্নর জবাব দেওয়ার জন্য ভিডিওটা দেখো। এই ভিডিওতে আরও কিছু ক্লিপ দেখাবো, তার মধ্যেই প্রশ্ন লুকিয়ে আছে যে পার্ট টুতে আমাদের এই জিনিসটা হতে চলেছে। প্রথম সিনই হবে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। সবাই যতটা সহজ ভাবছিলে ততটা সহজ হবে না, এই কারণেই বলছি, কারণ টনি সালমাকে প্রপোজ করবে না, প্রশ্নটা হবে অন্য। তার জন্য এখনই ব্রেনটে চাপ দাও, যারা জিনিয়াস আছো তারা একটু চাপ নিয়ে নাও, কারণ এবার রাতের ঘুম উঠতে চলেছে। প্রশ্নটা তোমাদের কাছ থেকেই নেব বন্ধুরা, প্রশ্নটা নেব এই কারণে। আর প্রশ্নটা কেউ হুড়োতাড়া করে জবাব দেবে না, কারণ ভিডিও আরও কিছু দেখাচ্ছি, সেই ভিডিও থেকেই প্রশ্নটা বের করে ঠিক আছে দিতে হবে। আর টনি যে ওকে আটকাবে তার জন্য কিছু দেখতে হবে বা কিছু জানতে হবে, না হলে তো ওকে আটকাতে পারবে না। তাহলে কি হতে চলেছে টনির কথাটা, যে সালমা বলে ডাক দিল, সালমাকে কি বলে আটকাবে, এটাই হলো প্রশ্ন। তা বন্ধুরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে ক্লিপগুলো দেখো, দেখে তারপরে শেষে যে প্রশ্নটার জবাব দাও যে প্রশ্নটা কি হতে চলেছে, সালমাকে কি বলতে যাচ্ছিল টনি।
জানিস, একটা মেয়েকে তুলতে গেলে কত নাটক করতে হয়।
তার জন্য ভিডিওটাকে পুরো দেখতে হবে। ভিডিওটি পুরো না দেখে যারা তাড়াহুড়ো করে প্রশ্ন জবাব দেবে তাদের প্রশ্ন একদমই ভুল হয়ে যাবে।
আমি করে ফেলেছি। এই নাও সালমা, পুরো দু লাখ টাকা আছে।
প্রশ্নটা দেখে জবাব দাও। আর যারা পার্ট ওয়ান দেখোনি তারা পার্ট ওয়ান দেখে এসে, ফুল পার্ট ওয়ান দেখে এসে জবাব দাও, আর না পারলে পার্ট টু এর অপেক্ষা করো বন্ধুরা।
সালমা।
সবাই ভাবছো ভিডিওটা দাঁড়িয়ে গেছে, আসলে কিন্তু ভিডিওটা দাঁড়ায়নি, ভিডিওটা দাঁড় করানো হয়েছে। কেন? প্রশ্ন করা হবে সবার কাছে আজকে একটা প্রশ্ন যে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। কিন্তু বন্ধুরা যতটা সহজ ভাবছো অতটা সহজ প্রশ্ন নয়। যে ভাবছো যে প্রপোজ করতে যাচ্ছিলো, কেউ বলবে আটকাতে যাচ্ছিলো, কিন্তু আটকাতে যাবে তার জন্য একটা কারণ চাই, যে ওর কিছু কুলু চাই, যে কী ও ভাবলো, যে কিসের জন্য ওকে ডাকছিল।
এই প্রশ্নটা সবাই ভাবছে প্রপোজ, প্রপোজ হবে না, প্রপোজ করলে রং হবে, আর সবাই আমাকে প্রশ্নের জবাব দিতেই হবে। প্রশ্নের জবাব দেওয়ার জন্য ভিডিওটা দেখো। এই ভিডিওতে আরও কিছু ক্লিপ দেখাবো, তার মধ্যেই প্রশ্ন লুকিয়ে আছে যে পার্ট টুতে আমাদের এই জিনিসটা হতে চলেছে। প্রথম সিনই হবে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। সবাই যতটা সহজ ভাবছিলে ততটা সহজ হবে না, এই কারণেই বলছি, কারণ টনি সালমাকে প্রপোজ করবে না, প্রশ্নটা হবে অন্য। তার জন্য এখনই ব্রেনটে চাপ দাও, যারা জিনিয়াস আছো তারা একটু চাপ নিয়ে নাও, কারণ এবার রাতের ঘুম উঠতে চলেছে। প্রশ্নটা তোমাদের কাছ থেকেই নেব বন্ধুরা, প্রশ্নটা নেব এই কারণে। আর প্রশ্নটা কেউ হুড়োতাড়া করে জবাব দেবে না, কারণ ভিডিও আরও কিছু দেখাচ্ছি, সেই ভিডিও থেকেই প্রশ্নটা বের করে ঠিক আছে দিতে হবে। আর টনি যে ওকে আটকাবে তার জন্য কিছু দেখতে হবে বা কিছু জানতে হবে, না হলে তো ওকে আটকাতে পারবে না। তাহলে কি হতে চলেছে টনির কথাটা, যে সালমা বলে ডাক দিল, সালমাকে কি বলে আটকাবে, এটাই হলো প্রশ্ন। তা বন্ধুরা, পুরো ভিডিওটাকে স্কিপ না করে ক্লিপগুলো দেখো, দেখে তারপরে শেষে যে প্রশ্নটার জবাব দাও যে প্রশ্নটা কি হতে চলেছে, সালমাকে কি বলতে যাচ্ছিল টনি।
জানিস, একটা মেয়েকে তুলতে গেলে কত নাটক করতে হয়।
তার জন্য ভিডিওটাকে পুরো দেখতে হবে। ভিডিওটি পুরো না দেখে যারা তাড়াহুড়ো করে প্রশ্ন জবাব দেবে তাদের প্রশ্ন একদমই ভুল হয়ে যাবে।
আমি করে ফেলেছি। এই নাও সালমা, পুরো দু লাখ টাকা আছে।
প্রশ্নটা দেখে জবাব দাও। আর যারা পার্ট ওয়ান দেখোনি তারা পার্ট ওয়ান দেখে এসে, ফুল পার্ট ওয়ান দেখে এসে জবাব দাও, আর না পারলে পার্ট টু এর অপেক্ষা করো বন্ধুরা।
সালমা।
সবাই ভাবছো ভিডিওটা দাঁড়িয়ে গেছে, আসলে কিন্তু ভিডিওটা দাঁড়ায়নি, ভিডিওটা দাঁড় করানো হয়েছে। কেন? প্রশ্ন করা হবে সবার কাছে আজকে একটা প্রশ্ন, যে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। কিন্তু বন্ধুরা যতটা সহজ ভাবছো অতটা সহজ প্রশ্ন নয়। যে ভাবছো যে প্রপোজ করতে যাচ্ছিলো, কেউ বলবে আটকাতে যাচ্ছিলো, কিন্তু আটকাতে যাবে তার জন্য একটা কারণ চাই, যে ওর কিছু ক্লু চাই, যে কী ও ভাবলো, যে কিসের জন্য ওকে ডাকছিল। এই প্রশ্নটা সবাই ভাবছো প্রপোজ, প্রপোজ হবে না, প্রপোজ করলে রং হবে, আর সবাই আমাকে প্রশ্নের জবাব দিতেই হবে। প্রশ্নের জবাব দেওয়ার জন্য ভিডিওটা দেখো। এই ভিডিওতে আরও কিছু ক্লিপ দেখাবো, তার মধ্যেই প্রশ্ন লুকিয়ে আছে যে পার্ট টুতে আমাদের এই জিনিসটা হতে চলেছে। প্রথম সিনই হবে টনি সালমাকে কি বলতে চাচ্ছিল। সবাই যতটা সহজ ভাবছিলে ততটা সহজ হবে না, এই কারণেই বলছি, কারণ টনি সালমাকে প্রপোজ করবে না, প্রশ্নটা হবে অন্য। তার জন্য এখনই ব্রেনটে চাপ দাও, যারা জিনিয়াস আছো তারা একটু চাপ নিয়ে নাও, কারণ এবার রাতের ঘুম উঠতে চলেছে। প্রশ্নটা তোমাদের কাছ থেকেই নেব বন্ধুরা, প্রশ্নটা নেব এই কারণে। আর প্রশ্নটা কেউ হুড়োতাড়া করে জবাব দেবে না, কারণ ভিডিও আরও কিছু দেখাচ্ছি, সেই ভিডিও থেকেই প্রশ্নটা বের করে ঠিক আছে দিতে হবে। আর টনি যে ওকে আটকাবে তার জন্য কিছু দেখতে হবে বা কিছু জানতে হবে, না হলে তো ওকে আটকাতে পারবে না। তাহলে কি হতে চলেছে টনির কথাটা, যে সালমা বলে ডাক দিল, সালমাকে কি বলে আটকাবে, এটাই হলো প্রশ্ন। তা বন্ধুরা, পুরো ভিডিওটাকে স্কিপ না করে ক্লিপগুলো দেখো, দেখে তারপরে শেষে যে প্রশ্নটার জবাব দাও যে প্রশ্নটা কি হতে চলেছে, সালমাকে কি বলতে যাচ্ছিল টনি, তার জন্য ভিডিওটাকে পুরো দেখতে হবে।
জানিস, একটা মেয়েকে তুলতে গেলে কত নাটক করতে হয়?
ভিডিওটি পুরো না দেখে যারা তাড়াহুড়ো করে প্রশ্ন জবাব দেবে তাদের প্রশ্ন একদমই ভুল হয়ে যাবে।
আমি করে ফেলেছি। এই নাও সালমা, পুরো দু লাখ টাকা আছে।
প্রশ্নটা দেখে জবাব দাও। আর যারা পার্ট ওয়ান দেখোনি তারা পার্ট ওয়ান দেখে এসে, ফুল পার্ট ওয়ান দেখে এসে জবাব দাও। আর না পারলে পার্ট টু এর অপেক্ষা করো বন্ধুরা।